আচ্ছা, আজকে সম্পূর্ণ একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসছি, ঠিক আছে? এটা কিন্তু নতুন একটা সাইট, আর এটা কিন্তু মাখন ভাই, মানে জাস্ট ওয়াও একটা সাইট, ঠিক আছে? এটাই হলো মিস করার কোনো মানেই নাই, কেউই মিস করবেন না। আর টোটাল সাইটে জয়েন হবেন। হ্যাঁ, আমি এখানে টোটালি লিঙ্ক দিয়ে দিচ্ছি, নামটা হলো মোজো, মোজো সাইট, ঠিক আছে? মানে sorry, Major, M A J O R, Major. তো সবাই জয়েন করার জন্য সরাসরি জয়েনে অপশানে ক্লিক করে দিবেন, করে এই যে স্টার্ট অপশান আসবে, সরাসরি স্টার্টে ক্লিক করবেন। আর স্টার্টে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, এখানে একটু লোড হবে। হ্যাঁ, আচ্ছা, এখানে একটা জিনিস আমি ক্লিয়ার করে দিই, এখান থেকে আপনারা হলো স্টার আর্ন করবেন, মানে স্টার দিবে কোম্পানি, ঠিক আছে? এই যে এখানে দেখেন হলো ডেলি চেকে হলো একশোটা স্টার দিতেছে, ঠিক আছে? এখানে আপনার কি করবেন, টেক বোনাস। পরবর্তীতে এই স্টারটা কনভার্ট করে মাজর আর টোকেনে হলো ইয়ে হবে, ঠিক আছে? এখানে আপনাদের প্রথম অপশানে নিয়ে আসবে, এই যে আর্ন অপশানে নিয়ে আসবে। তো আপনারা সরাসরি এখানে আর্নে ক্লিক করবেন, আর যদি এখানে না নিয়ে আসে, এই যে আর্ন অপশানে আসবেন। আসার পর এখানে হলো আমি দেখাই দিই আর্ন অপশানটা কোথায়। আপনার তলার সিরিয়ালে দেখেন এই যে আর্ন অপশান, ঠিক আছে? এই যে আর্ন অপশানটাতে ক্লিক করবেন, এই অপশানটাতে আসবেন। এখানে কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। আর এইগুলো টাস্কগুলো যদি আপনি কমপ্লিট করেন তাহলে আপনি হলো স্টার কয়েন পাবেন, ঠিক আছে? তো এখানে আমি প্রথমে ক্লিক দিব এই যে ফলো মাজর অন টুইটার। তো এখানে ক্লিক দিয়ে প্রথম হলো আমি টাস্কটা কমপ্লিট করব। তো আপনারা দেখেন প্রথমে আমি এখানে ক্লিক দিই, আর দেওয়ার পর আমি জিনিসটা দেখাই। এখানে দেখেন এখানে সাবস্ক্রাইব অপশান আসছে, আর তলায় আসছে চেক সাবস্ক্রাইব। প্রথমে সাবস্ক্রাইব অপশানে ক্লিক দিব, দেওয়ার পর আমাদের একটা পেজে নিয়ে যাবে, টুইটার পেজে। তো আমরা সরাসরি টুইটার পেজে আমাদের ফলো না দিলেও চলবে। এটা আমরা কি করব, ব্যাক দিব কিংবা ক্রস করব। তো আমি সরাসরি উপর থেকে ক্রস করে দিচ্ছি। আচ্ছা, ক্রস করার পর এখানে এই পেজে আবার ব্যাক নিয়ে আসবে। তো আমরা এবার ক্লিক দিব তলায় চেক সাবস্ক্রিপশন। তো চেক সাবস্ক্রিপশনে ক্লিক দেওয়ার পর দেখবেন এখানে এটা হলো আমাদের কনফার্ম হয়ে গেল, কতগুলো স্টার চলে আসছে, আর এটা আমাদের পয়েন্টটা অ্যাড হয়ে গেছে। এক কথাই কয়েন দেখবেন, এটা পরে দেখাচ্ছি। এটা দুই নম্বর অপশানটা অন করলাম আগে। তো দুই নম্বর টাস্কটা আবার সাবস্ক্রাইবে ক্লিক দিব, আর সাবস্ক্রাইবে ক্লিক দেওয়ার পর একটু ওয়েট করব, ঠিক আছে? একটা গ্রুপে নিয়ে যাবে। এই গ্রুপটাতে যে এখানে তলায় দেখেন জয়েন অপশান আসছে, তো এই জয়েন অপশানে ক্লিক দিব। জয়েন অপশানে ক্লিক দেওয়ার পর গ্রুপে জয়েন হয়ে গেছি। আর তলায় দেখেন একটা অপশান আসবে মাজর বলে, ওই যে আপনার অ্যাপসটা মিনিমাইজ হয়ে গেছে, ঠিক আছে? ওখান থেকে আপনারা চাইলে ওপেন করতে পারবেন, কিংবা আপনারা ব্যাক এসে পুনরায় ওপেন করতে পারবেন। ব্যাক এসে পুনরায় ওপেন করার জন্য আপনার উপরে ব্যাক অপশানে ক্লিক দেওয়া লাগবে। আমি আরেকবার দেখাই দিই, ওই যে উপরে ক্লিক দিলে বা ব্যাক অপশানে ক্লিক দিলে আপনি পুনরায় ব্যাক চলে যাবেন। তো আমার সাজেস্ট থাকবে আপনারা দুইটো করলেই হবে। ব্যাক চলে আসলে আমাদের গ্রুপে চলে আসবেন, আপনারা আবার লিঙ্কে ক্লিক করবেন। আর লিঙ্কে ক্লিক করার পর আপনারা আবার ঢোকাবে, ঠিক আছে, ওখানে ঢোকাবে। আচ্ছা, ঢোকার পর আপনারা আবার আসবেন কি আর্ন অপশানে আসবেন, সেই যেই আর্ন অপশানে ছিলেন, তো আর্ন অপশানে আসবেন। আসার পর আর ওখানে সেই আমাদের টেলিগ্রাম গ্রুপটার সাবস্ক্রাইব অপশানে ক্লিক দিবেন।
তো
সাবস্ক্রাইব অপশানে ক্লিক দেওয়ার পর একটু ওয়েট করবেন, করার পর দেখেন আমরা কিন্তু প্রথমে উপরে ক্লিক দিয়েছিলাম, আমরা তো তলায় ক্লিক দিব, ঠিক আছে। তো আমরা দুই নম্বর চেক সাবস্ক্রাইবে ক্লিক দিব। তো ওখানে ক্লিক দেওয়ার পর দেখেন এটা আমাদের আবার কমপ্লিট হয়ে গেল। তো এইটা কমপ্লিট হওয়ার পর আমরা কি করব, এই যে এখানে দেখেন এই যে টোন চ্যানেল বলে একটা অপশান আছে, তো এখানে ক্লিক দিব, দিয়ে আবার সেই সেম সিস্টেমে সাবস্ক্রাইব অপশানে ক্লিক দিব। তো সাবস্ক্রাইব অপশানে ক্লিক দেওয়ার পর এমন একটা ইন্টারফেস আসবে, ওখানে তলায় দেখেন অ্যাড অপশান আছে, ঠিক আছে, এই যে অ্যাডে ক্লিক করে দিব। অ্যাডে ক্লিক করার পর দেখেন এমন একটা অপশানে চলে আসবে। তো আপনারা সরাসরি ব্যাক দিবেন কিংবা এই যে অ্যাপসটা আবার ওয়ান করে নেবেন। তো আমি সাজেস্ট করবো সবাই হলো টেলিগ্রাম অ্যাপস আপডেট করে নেবেন প্লে স্টোর থেকে, তাহলে এমন একটা অপশান আসবে, এখানে মেজরে ক্লিক করে দিলে এই অপশান আবার ফিরিয়ে নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা ক্লিক দিবেন চেক সাবস্ক্রাইব, চেক সাবস্ক্রাইবে ক্লিক দিবেন। আমি আবারও বলছি প্লে স্টোর থেকে আপনারা টেলিগ্রাম অ্যাপটা আপডেট করে নেবেন, ঠিক আছে। তাইলে এই আমি যেই প্রসেসে দেখাচ্ছি এই প্রসেসে আপনারা কাজটা করতে পারবেন, কিংবা অ্যাপসটা যদি পুরনো হয় কিন্তু কিছু ব্যতিক্রম থাকবে। আচ্ছা, আপনারা প্রথমে ক্লিক দিবেন আবার প্রথম টাস্কটা কমপ্লিট করার জন্য। তো এখানে যে যে বুস্ট অপশানে বুস্ট র্যাঙ্কে ক্লিক দিবেন, ঠিক আছে। বুস্ট র্যাঙ্কে ক্লিক দিয়ে এখানে এই যে আপনারা এই দুই একটাতে ক্লিক দিবেন, ঠিক আছে, এখানে কিছু করার প্রয়োজন নাই। তারপরে ক্রস অপশান থেকে ক্রস করে দিবেন। তো এখানে কিছু করার প্রয়োজন নাই, ঠিক আছে, এটা হলো স্কিপ করাই ভালো, কারণ এখানে পে করতে বলছে। তো ক্রসে ক্লিক দেওয়ার পর একটু ওয়েট করবেন, করার পর ওইটাতে আবার ক্লিক দিবেন, ঠিক আছে। ক্লাইম সি পজিশন ক্লিক দেওয়ার পর এখানে দেখেন চেক চেক টাক্সে ক্লিক দিলে ওইটা কিন্তু ক্লাইম হয়ে যাবে, এটা আমি দেখাই নাই, ওইটা চেক ট্যাক্সে ক্লিক দিবেন। এবারে হলো কানেক্ট করবেন ওয়ালেট, ঠিক আছে। কানেক্ট ওন ওয়ালেটে ক্লিক দেওয়ার পর এমন একটা অপশন আসবে, সরাসরি কানেক্ট অপশানে ক্লিক দিবেন। আর কানেক্ট অপশানে ক্লিক দিয়ে এখানে দেখেন অনেকগুলো ওয়ালেট দেখাচ্ছে, আমি সাজেস্ট করি হলো টন কিপার ওয়ালেট, তো সরাসরি টন কিপার ওয়ালেটে ক্লিক দিবেন। আচ্ছা, টোন ক্লাব ক্লিপার ওয়ালেটে ক্লিক দেওয়ার পরে এই যে এমন একটা ইন্টারফেস আসবে, এই ইন্টারফেস থেকে আপনারা সরাসরি কী করবেন, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে কানেক্ট ওয়ালেট আছে, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। এখানে একটা পাসওয়ার্ড চাবে, আপনারা অবশ্যই আপনার পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। আচ্ছা, পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে সরাসরি এখানে ব্যাক আসবেন, আসার পর তলায় যে চেক কানেকশন ওইটাতে ক্লিক করবেন। যদিও সার্ভার কারণে সরাসরি তখনই এটা দিবেন, আপনার এমন একটা অপশান দেখাবে। তো আমার কথা কি, আপনারা হলো এক দু ঘন্টা পরে আবার এটা চেক করবেন, এটা হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা কত কয়েন হলো দেখার জন্য হিস্টোরিতে ক্লিক করবেন, এই চার নম্বর স্লটে হিস্টোরি, ঠিক আছে। এখানে ক্লিক করার পর দেখেন আমার এখানে দেখাচ্ছে এক হাজার এক একশো পঁচাত্তর, কিন্তু আমি এখানে ক্লাইম করেছি কিন্তু অনেকগুলো টোকেন ক্লাইম করছি। দেখেন আমি কিন্তু ক্লাইম এখানে টোকেন দেখাচ্ছে আমার উপরে এত, কিন্তু আমি ক্লাইম অলরেডি অনেকগুলো করছি, যেখানে এক হাজার করছি, এখানে অনেকগুলো করছি, হ্যাঁ, কিন্তু আমার টোটাল অনেক হবে। তো এটা সম্পূর্ণ দেখার জন্য ওখানে উপরে থ্রি ডট অপশান থাকবে, থ্রি ডটে ক্লিক দিবেন। থ্রি ডটে ক্লিক দেওয়ার পর এই যে রিলোড পেজ বলে এই অপশানটা আসবে, তো রিলোড পেজে ক্লিক দিবেন, ঠিক আছে। আচ্ছা, রিলোড পেজে ক্লিক দেওয়ার পর একটু ওয়েট করবেন, এখানে দেখবেন ম্যাজিক। দেখেন আমার টোকেন টোটাল ব্যালেন্সে যত টোকেনটা সেটা আমার দেখাচ্ছে। এখানে এই টোকেনটা হয়েছে আমার তিন হাজার নয়শো পঁচিশ।
আমি কিন্তু মাত্র অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম, এখানে আমার কয়েন অলরেডি তিন হাজার নয়শো পঁচিশ হয়ে গেছে। আর এখানে কিন্তু প্রতিদিন ডেলি ঢুকলে ওই যে ডেলি একশো করে আপনার কয়েন দেবে, ওইটা আপনারা অবশ্যই প্রতিদিন একবার করে ঢুকবেন এই সাইটে। তো ওখান থেকে কিছু আর্ন করতে পারবেন। এই সাইটটা খুব শীঘ্রই হলো লিস্টিং হচ্ছে, ঠিক আছে, খুব শীঘ্রই হলো টোকেনটা লিস্টিং হয়ে যাবে। আর এখানে অনেকগুলো টাস্ক নতুন নতুন, একটু খেয়াল রাখবেন, নতুন নতুন কোম্পানি টাস্ক দিতে পারে, টাস্কটা দেখবেন। আর এই হিস্টোরি অপশন থেকে আপনার কয়েনটা দেখে নেবেন কত কয়েন আছে, ঠিক আছে। আর প্রতিদিন অবশ্যই ঢুকবেন সাইটে, ঠিক আছে, ঢোকার পর কাজ করবেন। আর এখানে আপনার মিনিমাম আশা করছি একশো ডলারও প্রফিট পর্যন্ত করতে পারবেন আপনারা যদি প্রপারভাবে কাজ করেন। তো অবশ্যই সবাই মনোযোগ দিয়ে কাজ করেন, ঠিক আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো।